ব্রাউন সুগার ও চুরির সামগ্রী সহ আটক তিন যুবক। ব্রাউন সুগারের কন্টেইনার সহ চরিলাম বাজার সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে এলাকাবাসীর হাতে আটক তিন যুবক মঙ্গলবার দুপুরে। উত্তম মাধ্যম দিয়ে তিন যুবককে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। নেশার টাকা জোগাড় করতে এই তিন যুবক এলাকায় প্রতিনিয়ত চুরিসহ বিভিন্ন অসামাজিক কাজ করে যাচ্ছেন। এই সমস্ত যুবকদের তাণ্ডবে আতঙ্কিত এলাকাবাসী। প্রতিনিয়ত মানুষের বাড়িঘর থেকে বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছে নেশায় আসক্ত এই সমস্ত চোরের দল। বাধ্য হয়ে এলাকাবাসী মঙ্গলবার দুপুরে ব্রাউন সুগারের কন্টেইনার সহ এবং চুরির বিভিন্ন সামগ্রী সহ তিন যুবককে আটক করে তুলে দেয় পুলিশের হাতে।
মন্দিরে, মন্দিরে, মন্দিরে না? মন্দিরে, মন্দিরে, মন্দিরে।
হয়, কাশি
এটা পাইছি, পাইছি। গাড়ি মধ্যে সব।
দেখছি বাস বাতা।
ওই, সিরি। তুমি তো কইছি না দাদা, আমি সত্যি করে কইছি দাদা, আর আগে
একটা ইনফরমেশন আছে যে দুটো ছেলে ড্রাগ কনজিউম করে, এরকম আহ, একটা ইনফরমেশন আসে। তো আমি অ্যাকর্ডিংলি আমি এখানে চলে এলাম।
কোন জায়গায়?
দেখলাম তিনজন ছেলেকে পাবলিক ডিটেন করে রেখেছে। তো ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওরা প্রিলিমিনারি বলেছে যে ওরা ড্রাগ কনজিউম করে। এখন অবধি সার্চ সিজার করেছি, এরকম কিছু কোনো কিছু পাওয়া যায়নি এখনো। ওদের কাছে একটা গাড়ি আছে, গাড়ির মধ্যে কিছু জিনিসপত্র পাওয়া গেছে। ওরা বলছে যে কি ওরা জিনিস কেনা বেচা করে, মানে পুরোনো জিনিস কেনে এবং বিক্রি করে। তো সন্দেহজনকভাবে ওদেরকে এখন
কোন জায়গাতে স্যার?
এখানে চরিলাম বিওসি, মা এটা চরিলাম বিওসির সামনে। তো এখন থানাতে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাওয়ার পর প্রপার ডকুমেন্টেশন যদি দেখাতে পারে, মানে এস্টাবলিশ হয়ে যায়, তাহলে ভালো।
স্যার, এলাকাবাসীর অভিযোগ, মানে প্রতিনিয়ত এই নেশাখোর কোট্টাখোররা জ্বালায়, অতিষ্ঠ গ্রামের মানুষ, প্লাস চুরিদারি হচ্ছে প্রতিনিয়ত।
বিশালগড় থানার লাস্ট কিছুদিন যাবৎ আমরা এখন অবধি সাতজন চোরকে অ্যারেস্ট করতে পেরেছি। ওরা এখন জেসি রিমান্ডে আছে।
জেল কাস্টাডিতে।
হ্যাঁ, জেল কাস্টডিতে আছে। তো বিশালগড় পিএসের আন্ডারে এখন অবধি লাস্ট সাত দিনের কথা বলছি। তো রিসেন্টলি চোর তো একদমই কমে গেছে। এখন আমি লাস্ট সাত দিন তো কোনো চোরের ঘটনা আমরা শুনতেও পাইনি।
স্যার, আপনার নামটা?
এসআই শুভ।
তিনজন লোক পাওয়া গেছে, তারা কোটা খাইতেছে, তারা হাতে নাতে ধরা হয়েছে। এবং বিওসিত বহুত চুরি টুরি হইতেছে। আমার মানে গাড়ি টাড়িতে ব্যাটারি ব্যাটারি চুরি হয়েছে, ইটান চুরি করে, কোট্টা পাওয়া গেছে, সিরিঞ্জ পাওয়া গেছে, অনেক ঠাকুরের সরঞ্জামও পাওয়া গেছে। তারা কনা তো একবার কয় উদয়পুর, একবার কয় আগরতলা, তারা কইতে চাইতেছে না। তারপরে কইতাছে জাঙ্গাইলার দিকে এবং এই কারেন্ট অফিস এদিকে কইতাছে। আইতাছে, আইতাছে।
ভাই?
এই তেলে আমরা মুক্তি পাই যে চুরি টুরি হইতাছে, তারা কোট্টা খাইতাছে, বুঝলাম না। এরকম বিওসি।